Japfa Kharagpur plant তার ২০তম বর্ষ পালন করলো।
আজকের অনুষ্ঠান কি নিয়ে?
আজ
২০০৫ সালে ইন্দোনেশিয়ার পোল্ট্রি মুরগির খাবার তৈরি company Japfa Comfeed India private limited তৈরি হয়েছিল খড়গপুর শহরের নিমপুরা ইন্ডাস্ট্রিয়াল পার্কে।
কতজনকে পুরস্কৃত করা হলো?
35
৭ই নভেম্বর ২০২৫ সেই জাফার ২০তম বর্ষ পালিত হল ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে।
যারা 15 বছর ধরে আছে এবং 35
অনুষ্ঠানের শুভ সূচনা করেন ডিস্ট্রিক্ট চেম্বার অব কমার্সের চন্দন রায়।
জাফা 20 বছর আজকে পদার্পণ করলো।
সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বলেন, বিভিন্ন শিল্পে উন্নতি ঘটাতে সাহায্য করাই আমাদের কাজ।
এটা 2005 থেকে খড়গপুরে চলছে।
এইসব জায়গায় আরও যাতে কর্মসংস্থান হয় তার দিকে লক্ষ্য রাখাই আমাদের ডিউটি।
তো আমাদের অল ওভার ইন্ডিয়ায় 7টা প্ল্যান্ট আছে, তার মধ্যে সেকেন্ড হচ্ছে খড়গপুর ফার্স্ট
৮ই নভেম্বর ২০২৫ নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ১০০ জন রোগীকে ফল বিতরণ করা হয়।
এটা 2000 সালে চালু।
অনুষ্ঠান সঞ্চালনা করেন কুলদীপ সিং।
আজকে আমরা
দেখতে থাকুন BIPLABI SAMBAD DARPAN digital media page.
আর আমাদের যে সকল এমপ্লয়ি 20 বছর এখানে 20 বছর ধরে আছে, সে কন্ট্রাকচুয়াল হোক, সে ক্যান্টিনের হোক, আর সমস্ত যারা সেলসে হোক, যারা আছে তাদের আমরা ফেসিলিটি করছি। আর আমাদের মধ্যে এখানে খড়গপুর কলেজের মর্নিং ইনচার্জ ডক্টর জগমোহন আচার্য আছেন, চেম্বার অফ কমার্সের চন্দনবাবু আছেন, ওনারাও আজকে আমাদের এই প্রোগ্রামে আজকে অংশগ্রহণ করেছে। আর আগামীকাল আমাদের একটা বিশেষ ড্রাইভ আছে। আমরা আমাদের 20 বছর উপলক্ষে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালে ম্যাটারনিটি ডিপার্টমেন্টে 100 জনকে আমরা কোম্পানির একটা মোমেন্টো আর ফ্রুটস দো গর্ভবতী মাদের দেবো।
Mister Kuldeep Singh and Dattu sir, please आप स्टेज पे आइए।
আপনার নাম?
আমার নাম Arindam Chakraborty, deputy manager HR admin.